পূর্ব বর্ধমান জেলার মন্দির শহর কালনার একটি বিখ্যাত অনুষ্ঠান হচ্ছে ভবা পাগলার মা ভবানীর বার্ষিক মহাপূজা। এই ভবানী মায়ের মহাপূজাকে কেন্দ্র করে এখানে দীর্ঘ 10 দিনব্যাপী নানান ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তার মধ্যে রয়েছে বাউল গান, কবি গান, হরিনাম সংকীর্তন, লীলা কীর্তন, শ্রীমদ্ ভাগবত পাঠ ইত্যাদি। কিন্তু এত কিছুর মধ্যেও হাজার হাজার ভক্তরা এখানে ছুটে আসেন শুধুমাত্র ভবা পাগলার নিজের রচিত যে গানগুলি রয়েছে সেই ভবা পাগলার সাধনা সঙ্গীতের টানে। কেউ আসেন এই গান গাইতে, আবার কেউ আসেন এই গান শুনতে। এই অনুষ্ঠান শুরুর প্রাককালে আজ আমার মন্দির পরিক্রমার গন্তব্যস্থল হচ্ছে ভবা পাগলার মা ভবানী মন্দির। উদ্দেশ্য 10 দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন কতদূর কী হলো তা আপনাদের কাছে তুলে ধরা। এখানে বড় শিল্পীদের পাশাপাশি অনেক সাধারণ মানুষও আসেন, যারা নিজের একটু গান গাইতে ভালোবাসেন। তারা গান গেয়ে অথবা মানুষকে গান শুনিয়ে পাগলের আশীর্বাদ প্রাপ্ত হন। এই গানই ছিল ভবা পাগলার মাতৃসাধনার প্রধান অঙ্গ। পাগলের একটি গান রয়েছে, গানই সর্বশ্রেষ্ঠ সাধনা, লাগে না ফুলচন্দন, তন্ত্রমন্ত্র লাগে না। এছাড়া অন্যান্য আরও অনেক গান রয়েছে, বারে বারে আর আশা হবে না, নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, পরমে পরম জানিয়া এসেছি হেতায় তোমারই আজ্ঞায়, আদেশ করিবা মাত্র যাব চলিয়া। এরকম আরও হাজার হাজার গান পাগলের রয়েছে। সেই গানগুলিকে বলা হয় ভবা পাগলার সাধনা সঙ্গীত। প্রতি বছর এই মহাপূজা হয় বৈশাখের শেষ শনিবার। তারিখ যাই হোক না কেন, বৈশাখ মাসের শেষ শনিবার যেদিন পড়বে সেদিনই ভবানী মায়ের মহাপূজা। তো এবছর সেই বিশেষ দিনটি পড়েছে 26শে বৈশাখ শনিবার, আর ইংরেজিতে পড়েছে 10ই মে। সামনে এটি মন্দিরে প্রবেশের ছোট একটি গেট, পাশে রয়েছে খিড়কি পুকুর, সেখানে প্যান্ডেল বাঁধার কাজ পুরোদমে চলছে। আর ওই যে ভেতরে ডান দিকে মন্দিরের চূড়ো দেখা যাচ্ছে। এখানেই সামনে 26শে বৈশাখ শনিবার হবে মায়ের মহাপুজো। অবশ্য তার আগের থেকেই কিছু অনুষ্ঠান শুরু হয়ে যায় এবং শনিবারের পরেও 3 দিন 4 দিন অনুষ্ঠান থাকে। সামনে এটি ভবা পাগলার খিড়কি পুকুর। এই চারিদিকেই সাজানোর কাজ চলছে পুকুরের পাড়ে এবং তার পাশে অন্যান্য ছোট যে মন্দিরগুলি রয়েছে সবই সাজানোর কাজ চলছে অনুষ্ঠান উপলক্ষে। অনেক ভক্তরা এখানে আসেন, 3 দিন 4 দিন করে থাকেন। সামনে একটি ছোট্ট মন্দির, ভবার পবনপুত্র মন্দির রয়েছে, পবনপুত্র হনুমানের একটি মূর্তি এবং ভবা পাগলার একটি মূর্তি।
খিড়কি পুকুরের পার ভবা পাগলা। শ্রী শ্রী স্বামী শিবানন্দ গিরি মহারাজ এই স্থানটি দেখিয়া কহিলেন, এটি নন্দনকানন। খিড়কি পুকুরের পাড়ে ওই পেছন দিকটা একটা দোতলা ঘর ছিল পুরনো, সম্ভবত অনেক পুরাতন হওয়ার কারণে ভেঙে ফেলা হয়েছে। ওই পেছন দিকটা একটা ঘর ছিল দোতলা, যেখানে ভবা পাগলা গরমের সময় সময় কাটাতেন। সামনের এই ছোট্ট গাব গাছটি ভবা পাগলা বাংলাদেশের আমতা গ্রামে যেখানে থাকতেন সেইখানে একটি বড় গাব গাছ ছিল। সেই গাব গাছের গোড়ায় মাতৃমূর্তি গড়ে ভবা পাগলা মাকে পুজো দিতেন এবং মাটি দিয়ে সন্দেশ তৈরি করে দিতেন। আর সেই মাটির সন্দেশই একসময় সত্যিকারের ছানার সন্দেশ হয়ে যেত আর মা তাই খেতেন। সেই গাব গাছেরই একটি বীজ এনে এই দেশে রোপণ করা হয়েছে। ভবা পাগলার যে সমাধি মন্দিরটি রয়েছে ঠিক তার পেছন দিকটা খেয়াল করবেন, এই বড় শিব মন্দিরটি রয়েছে। দেখতে শিব মন্দিরের মতন, কিন্তু ভেতরে আসল শিবলিঙ্গটি ভেতরে আছে। উপরটা দেখতে ঠিক শিবলিঙ্গের মতোই। শ্বেত সিন্ধুরাজ, অপূর্ব রচনা ভবার শিব মন্দির, চঞ্চলতা দূর হয় মন হয় স্থির, এখানে আসিলে নাহি রহে মৃত্যু ভয়, ভবার বাবা রহে নাম মৃত্যুঞ্জয়। এখন যে সমস্ত জায়গাগুলি ফাঁকা পড়ে আছে, অনুষ্ঠানের কদিন কিন্তু কি পাঁচিলের ভেতরে কি পাঁচিলের বাইরে কোনো জায়গা কিন্তু ফাঁকা থাকবে না। সমস্ত জায়গায় সাধু সন্ত দিয়ে একদম ভর্তি, ছোট বড় নানান রকম টেন্ট করে একদম ভর্তি থাকবে। এটি মন্দিরের একদম সামনে, একদম সামনের অংশ, কিন্তু মন্দিরের ভেতরে ক্যামেরা নিয়ে ঢোকা নিষেধ, সেই জন্য ভেতরে ছবি দেওয়া যাবে না। সব জায়গাতেই প্রস্তুতি পর্ব চলছে। মানুষ চলে যায় রেখে যায় স্মৃতি, শুধু স্মৃতিকণা, কত ভালোবেসে অজানা দেশে চলে যায় সে, ফিরে তো আসে না। ভবার ভবানী মন্দিরের পেছনে ঠিক রয়েছে পাগলি মায়ের মন্দির। আর এই পাগলি মায়ের মন্দিরের সামনে যে ফাঁকা অংশটা, সেটা পুরো তাঁবু দিয়ে ঢেকে দেওয়া। অনুষ্ঠানের কদিন এখানে চলবে রন্ধন পর্ব। এই অনুষ্ঠানে যত ভক্তরা আসবেন তাদের যে অন্ন বা প্রসাদ পরিবেশন করা হবে তার সমস্ত এখানে রান্না করা হবে। পাশে ঘর রয়েছে, কিন্তু যেহেতু এটি বড় অনুষ্ঠান। এই যে পাগলি মায়ের মন্দির, শয্যার উপরে রয়েছে মায়ের একটি চিত্রপট। মন্দিরে দুপুরে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, এটা বছর অন্যান্য সময়ের জন্য। গর্ভগৃহের মধ্যে খুব অল্প সময়ের জন্য। মহাপুজোর পরের দিন অর্থাৎ 11ই মে রবিবার ভবার মহাপূজা উপলক্ষে সন্ধ্যায় ভবা পাগলার সাধনা সঙ্গীত পরিবেশন করবেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী শ্রীকুমার চট্টোপাধ্যায়। ভবানী মন্দিরের প্রধান কার্যালয় এটি। এখানে গানের সিডি, বই, লকেট, ছবি, স্টিকার ইত্যাদি পাওয়া যায়। এই বটগাছের নিচে বেদির উপরে রয়েছে মা ব্রহ্মময়ী এবং একটি শিবলিঙ্গ।
মা ভবানীর মন্দির আর ভবা পাগলার সমাধি মন্দির, এই দুটির ঠিক মাঝখানে রয়েছে মা মনসার একটি বেদি। নমো মনসা দেবী। একটি মনসা বৃক্ষ রয়েছে এবং একটি সর্পের মূর্তি রয়েছে। এ জনমের মতো ভবা ঘুমিয়ে গেল। এই সমাধি মন্দিরেই শায়িত রয়েছে ভবা পাগলার পার্থিব দেহ। তার উপর একটি মন্দির করা হয়েছে ছোট্ট করে। কোনার দিকে রয়েছে ভবা পাগলার একটি ছবি, অনেক পুরনো ছবি, একটি শিবলিঙ্গ, পাশে একটি ছোট্ট শিব মন্দির একদম গায়ে। সতী দেহত্যাগ করলে ভোলানাথ যে তাণ্ডব নৃত্য করেছিলেন, এটি সেই রুদ্রমূর্তি। তুলসী রানী কৃষ্ণ স্বরূপিণী, ঠাঁই দিও দুটি পায়, ভবা পাগলা। সামনে মন্দিরে যাওয়ার ছোট প্রবেশপথ এটি, আর পাশে আর একটি বড় প্রবেশপথ রয়েছে ডান দিকটা। ভবার ভবানী মন্দির। ডিউটি না করলে বিউটি বাড়ে না, ডিউটি করলেই মা বেটি দয়া করেন। আমার অসংখ্য অনুরোধ, সন্ধ্যার পর এই ভবার ভবানী মন্দিরের গেট খোলা হয় না। এই যে ডান দিকে, এটাই প্রধান প্রবেশপথ, ভবার ভবানী মন্দির প্রবেশদ্বার। আত্মপ্রকাশ। নহিরে সাধু মুই, নহিরে সন্ন্যাসী, সংসারে থাকি আমি সংসার প্রবাসী। ধর্মকর্ম নাই মোর কর্তব্য যাহা, পালন করিয়া আমি বুঝাইরে তাহা। আসিয়াছি যাব নিশ্চয় এ অতি সত্য, স্মরণ রাখিও রে মন তুমি যে অনিত্য। সংসার করিয়া একটু সময় পাইলে ডাকিও শ্রী ভগবানে, ভবা পাগলা বলে। প্রস্তুতি পর্ব পুরো মাত্রায় চলছে, কারণ সামনে খুব বেশি দিন আর নেই, দুদিন বা 3 দিন রয়েছে সামনে। এই সামনেই ভবার গীতিমঞ্চ, এই 10 দিনব্যাপী এখানে চলবে মহোৎসব। ওই বাঁদিকে সামনে ওই যে ওটা ভবার গীতিমঞ্চ।
এখানেই আগামী 10 দিনব্যাপী গান, কবিগান, কীর্তন ইত্যাদি চলবে। এছাড়া মন্দিরের পেছনে একটি আমবাগান রয়েছে, সেখানেও ভক্তরা নিজের উদ্যোগে মঞ্চ তৈরি করে গান পরিবেশন করেন। রাস্তার পাশে একটি বাড়িতে নাম কীর্তনের অনুষ্ঠান চলছিল, শ্রী শ্রী শ্যামরায় কুঞ্জ, মণিমোহন গোস্বামী স্মৃতি। এবার বলে দিই এই ভবানী মন্দিরে কীভাবে আসবেন। কাছে রয়েছে অম্বিকা কালনা স্টেশন। স্টেশনে এসে টোটো নিয়ে নেবেন, 12 থেকে 14 মিনিট লাগবে। এছাড়া কালনা বাস স্ট্যান্ড রয়েছে, সেখান থেকেও আসা যায়। আর যারা নদীর এপার থেকে অর্থাৎ রানাঘাট, শান্তিপুর এদিক থেকে আসবেন, ফেরিঘাট পার হয়ে, নৃসিংহপুর ফেরিঘাট পার হয়ে টোটোতে 8 থেকে 10 মিনিট লাগতে পারে। এবছর কিন্তু হীরক জয়ন্তী বর্ষ, অর্থাৎ অনুষ্ঠানের 75 বর্ষ পূর্ণ হলো। সবাইকে আবার স্মরণ করিয়ে দিই, 26শে বৈশাখ শনিবার, ইংরেজি 10ই মে কিন্তু প্রধান উৎসব ভবানী মায়ের মহাপূজা। এছাড়া 2-3 দিন আগের থেকে অনুষ্ঠান শুরু হয়ে যাবে, কিন্তু প্রধান উৎসবটি কিন্তু 26শে বৈশাখ 10ই মে শনিবার। তো সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখন ভিডিওটি শেষ করব। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।